নবাবের জেলা মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের নিমতিতা এলাকার একটা গরিব, জেলা নবাবের কিন্তু একজন গরিব ইয়াং ছেলে, তার যদি আপনাদেরকে গল্প বলি আর পুরো গল্পটা শুনেন, চোখ দিয়ে জল বেরোবে এবং এত পিছন পাকা যে তাকে মারতেও ইচ্ছা করবে। হ্যাঁ, দুটো মেয়ে, একটা মেয়ে থ্যালাসেমিয়া না কি আছে রোগ, এই রোগের রুগী, এবং আর একটা অন্য রোগের রুগী, দিয়ে দুটোই আর কি মরো মরো অবস্থা। ওই অবস্থাতে নিজে শুধুমাত্র রাজমিস্ত্রির কাজ করে এবং কোনো মতো সংসারটা চলে, বাপ মায়ের অবস্থাও একদম একাকার। এই পরিস্থিতিতে ও কি করেছে, গেম খেলেছে। গেম খেলে ছয়টা মামলা খেয়েছে ছয়টা রাজ্যে। একটা মামলা খেয়েছে ওয়েস্ট বেঙ্গল হাওড়ার শ্যামপুর বলে একটা জায়গা আছে হাওড়া জেলার, সেখানে হাওড়া রুরাল। কর্ণাটকের চিকাবল্লভপুরা টাউনে, কর্ণাটকের ব্যাঙ্গালোরের আরটি নগরে, তামিলনাড়ুর তাম্বারাম সিটির সিসিবি বলে একটা জায়গা আছে সেখানে, তামিলনাড়ুর তিরুচাপল্লিতে, তেলেঙ্গানার সাইদরাবাদের সাইবার ক্রাইমে। এবং শুধু সে নয়, তার স্ত্রীর অ্যাকাউন্টে ওই গেম খেলে টাকাটা নিজে করলো, যে তার স্ত্রীর অ্যাকাউন্টেও মামলা খেয়েছে তামিলনাড়ুর তাম্বারাম সিটিতে। হ্যাঁ, লাইভ করছি আমি, একটু পরে কথা বলছি। হ্যাঁ, 2 মিনিট।
2 মিনিট পরে।
2 মিনিট। ঠিক। তো এই তাম্বারাম সিটিতে মামলা খেয়েছে। তো বিষয়টা হলো এই যে নিঃসন্দেহে মামলা মকদ্দমা এই ওই, কোনোটা জেনে শুনে হোক, ভুলবশত হোক, স্বভাবের কারণে হোক, অভাবের কারণে হোক, আর বিভিন্ন রকম কারণে মানুষ মামলায় জড়িয়ে পড়ে। আমার বক্তব্য হলো এই যে এইরকম পরিস্থিতিতে একটা গরিব ছেলে গেম খেলে বড়লোক হওয়ার ইচ্ছাতে বা লোভে এই ছটা রাজ্যের ছয় জায়গায় মামলা খেয়েছে। এই ছয় রাজ্যের ছটা জায়গাতে যে মামলা খেয়েছে, এ প্রথমে যখন আসলো তখন মামলা খেয়েছে এক জায়গায়, বললো চিকাবল্লভপুরা। চিকাবল্লভপুরা কর্ণাটকে। পরবর্তীতে চেক করে দেখা গেল যে এই যে ছটা মামলা খেয়েছে ছয় জায়গাতে। এই যে দেখেন, এই ছটা জায়গায় যখন মামলা খেলো, তাকে বলা হয়েছিল বা আমি বলেছিলাম, এই যে দেখেন, এই যে এরকম করে একদম লেখা আছে, এই যে অ্যাকাউন্ট নাম্বার, এই কোথায় কোথায় মামলা খেয়েছে, কি ব্যাপার, কার টাকা কিভাবে এসছে, কি কোন জায়গায় ঢুকেছে, এরকম করে ডিসপিউট অ্যামাউন্ট, এই ওই সবকিছু এগুলোতে লেখা থাকে। মামলা নিজের ইচ্ছায় বা অকারণে কোনো রকম মামলা হয় না। কিন্তু যখন আসে তখন বলে যে না, আমার একটাই মামলা হয়েছে বা দুটা একটা মামলা হয়েছে, এই মামলাগুলো ইয়েতে ঠিক করতে হবে। পরবর্তীতে যারা গেম খেলে একটা মামলা খেয়েছে, যে মামলাটা করলো না, পরবর্তীতে যতবার টাকা ঢুকেছে ততবার মামলা হবে বিভিন্ন জায়গা থেকে। আমি বোঝাতে পারছি কিনা? এই যে দেখেন, একটা গেম খেলে এই যে পাঁচবার টাকা ঢুকেছে, পাঁচবার, একবার 300 টাকা, একবার 600 টাকা, একবার 900 টাকা, একবার 1000 টাকা, একবার আর কিছু টাকা। তো এই পাঁচবার এটা, এই 300 টাকাটার কেস খাবে গুজরাট থেকে, এটা খাবে কেরালা থেকে, এটা খাবে তামিলনাড়ু থেকে, এটা খাবে আরো কোথাও থেকে, বিহার থেকে, এটা ঝাড়খণ্ড থেকে। তো এইরকম করে মামলাগুলো হবে। কিন্তু এই ক্ষেত্রে আমি বারবারই যারা গেম খেলে তাদেরকে বুদ্ধি দিই যে যখনই একটা মামলার খবর পেয়েছো বা অ্যাকাউন্ট লিন ফ্রিজ হয়েছে বা আর কিছু হয়েছে, তখনই দ্রুত এই মামলাগুলোকে মেটাতে হবে। মানে এই চারটা ধরুন, এই চারটা, এই যে এই ভদ্রলোক এত গরিব যে এর 50 টাকা হারিয়েছে, সাথে সাথে 1930-তে কল করে ফোন করেছে এবং আপনার অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেছে। আমার ধরুন টাকা পয়সা আছে, আমি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র আমার অফিস, আমি এই দিন আমারও 50 টাকা হারিয়েছে, কিন্তু আমি এখন মামলা করব না, একবারে রোববারে গিয়ে থানাতে গিয়ে মামলা করব। তো আমার মামলা করতে যাওয়ার আগেই সে যদি ওই মামলা মিটিয়ে অ্যাকাউন্টটাকে সারেন্ডার করে, তাহলে আমার মামলা করার সময় আমার ইউটিআর খুঁজবে যখন পুলিশ বা প্রশাসন, তখন কিন্তু নো ডাটা ফাউন্ড বা ডাটা not found বলে এরকম ব্যাপার স্যাপারগুলো আছে। এগুলো আমি বারবারই বোঝানোর চেষ্টা করি কায়দা কৌশল করে। রে ভাই, যে সমস্ত গেম খেলা মস্তান যারা আছে, গেম খেলা মস্তান, কি বুঝলেন তো, এই গেম খেলা মস্তানেরা যারা গেম খেলে অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট ফ্রিজ ট্রিজ হয়েছে বা মামলা মোকদ্দমা খেয়েছে, তাদেরকে অতি দ্রুত ঝড়ের গতিতে তুরন্ত এক্ষুনি এই মুহূর্তে 1 সেকেন্ডের মধ্যে মামলা শেষ করতে হবে। আজকে জানতে পেরেছে মানে কালকেই গিয়ে ওখানে গিয়ে দেখে শুনে সব ঠিকঠাক করে গলায় গামছা দিয়ে মাপ টাপ চেটে ভাই এই ওই ওই বা আইনি যা পদ্ধতি আছে সেই কৌশলগুলো অবলম্বন করে মামলাটাকে মিটিয়ে অ্যাকাউন্টটাকে সারেন্ডার করা। বোঝাতে পারি না, বোঝাতে বোঝাতে হাঁস ফাঁস করতে করতে। তো এই যে ছেলেটি এসেছিল, এই যে 300-500 মামলা হতে পারে, হতে পারে না রে, হয়েছে। রঞ্জন কুমার, এই যে এটা গেল, এটা হলো শামশেরগঞ্জ নিমতিতা নাকি না কোথায় রে বাড়ি রে? বাসুদেবপুর, কিন্তু নতুন শিবনগর, নিমতিতা, মুর্শিদাবাদ। এই আরো আপনাদেরকে বলি, একটা লোকের তিনটা মামলা হয়েছে, এই যে তিনটা, 1 2 3। একটা মামলা হয়েছে গুজরাটের ভাবনগর, একটা তামিলনাড়ুর আবাদি সিটি, একটা ঝাড়খণ্ডের দেওঘর। তো এই যে গেম খেলা মস্তান যারা আছে, তো এই গেম খেলা মস্তানে এটা চেক করা হয়নি, উনি চেক করে এনেছে যে তিনটা খেয়েছে। তো এইরকম দেখেন যে এই মামলাটি ধরুন এই তিনটা মামলা হয়েছে, এই তিনটা মামলা আজকে করলো না বা কালকে করলো না বা গুরুত্ব দিল না, এই মামলাগুলো কিন্তু এক মাস করে ধরুন তিনটা মামলা, এই যে দেখেন, এক, দুই, তিন, একটা লোকের তিনটা মামলা কোথায় কোথায় হচ্ছে? গুজরাটে, তামিলনাড়ুতে আর ঝাড়খণ্ডে। এই লোকের অ্যাকাউন্টে কিন্তু গেম খেলে পেয়েছে পাঁচবার টাকা, তাহলে তিনটা টাকার মামলা হয়ে গেছে। এই দুটো কিন্তু হবে, হবেই, হস্যই, হতেই হবে, বুঝতে পারলেন না? তো তার আগে এই মামলাগুলো মিটিয়ে দোকানপাট বন্ধ করে ঝাঁপ টাপ লাগিয়ে দিতে হবে, কি বুঝতে পারলেন না? তো এইরকম করে বারবারই বোঝানোর চেষ্টা করছি আমার সমস্ত দর্শক এবং ভাই যারা আছে তাদেরকে, যে সাইবার ক্রাইমের যে সমস্ত মামলাগুলো হচ্ছে এগুলো কিন্তু অতি দ্রুত করতে হবে। কিসমত আলী মন্ডল ভাই দেখছে হাসনাবাদ থেকে, thank you. আমিরুল, এই ওই যেই সেই রাম মুর্মু, এই মুর্মু বাবু, আজকে আর একটা গল্প বলি। আমাদের বীরভূমের সাইডে খাদান আছে, বুঝলে না, কয়লা খাদান অমুক তুমুক। আজকে উত্তরাখণ্ডের এক জায়গায় কোতোয়ালিতে মামলা করতে গেছে। তো উত্তরাখণ্ডে যে মামলা করতে গেছে, গল্পগুলো শুনেন। আদিবাসী সম্প্রদায়ের মানুষ, অত্যন্ত গরিব এবং পিছিয়ে পড়া শ্রেণীর এক ভাই কি করেছে না, তো চাকরি দিবে, রেলে চাকরি দিবে বলে এক ছেলে ওদের এলাকার ঠগিয়েছে। বললো, "50,000 টাকা দাও, তোমাকে রেলে চাকরি দিব।" এই বলে কিন্তু কলকাতা ওকে নিয়ে চলে আসে হোটেলে। হোটেলে এসে আবার 9 লাখ টাকা নেয়। 9 লাখ টাকা দিয়ে বিভিন্ন রকম ডুপ্লিকেট কাগজপত্র দিয়ে 1-1.5 মাস শিয়ালদাতেই হোটেলে বসে খাইয়েছে। 9 লাখ টাকা নিয়ে নিয়েছে এবং ওর সমস্ত কাগজপত্র নিয়ে, মানে ওই মুর্মু সাহেবের সব কাগজপত্র নিয়ে নিজে একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে, ওই অ্যাকাউন্টের কন্ট্রোলার ওই চিটার, যে চাকরি দিবে বলে কাগজপত্র নিয়ে এসছে বা টাকা নিয়েছে, এদিকে ডাইরেক্ট নুরুল হাসান অ্যাডভোকেট, এদিকে ডাইরেক্ট 9 লাখ টাকা নিয়ে খেয়ে নিল, যে মিথ্যা কাগজপত্র দিয়ে চাকরি হবে বলে কলকাতায় বসিয়ে রেখেছে। আবার ফোড়ার উপর বিষ ফোড়া কেমন, যে ও আবার নতুন করে অ্যাকাউন্ট খুলিয়েছে মুর্মুর, ওই অ্যাকাউন্টে উত্তরাখণ্ডের 17 লাখ টাকা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে চুরি করে নিয়েছে, নিয়ে আবার ওই চিটার বের করে নিয়েছে। আর এ কিন্তু হাবাগোবা ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱚᱲᱟ ᱵᱟᱭ ᱨᱚᱲ ᱫᱟ ᱠᱚᱲᱟ, এ কি করেছে, এই ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱚᱲᱟ কিন্তু কলকাতায় থেকে গেছে, এর কাগজপত্র লুট হয়ে বাড়ি গেছে যে না না, এতদিন ধরে বসে আছি, যাই বাড়ি যাই। উত্তরাখণ্ডের পুলিশ এসে ওইখান থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এখন 2 মাসের মতো হয়ে গেল। আজকে আমাদের উকিলবাবু গেছে, দেখাশোনা করছে, কথা বলছে, ওইখান থেকে কিভাবে মামলা মোকদ্দমা করে জেল থেকে ছুটিয়ে আনা যায়। বলে দিয়েছি যে ব্যাগ নিয়ে চলে যা, একদম বিছনা পেতে দে, বডি ফেলে দে, লম্বা হয়ে শুয়ে যা, একেবারে যেন জেল থেকে আনা যায়। তো এইরকম পরিস্থিতি, প্রতারণা বা প্রতারক জিনিসগুলো ঘটছে চারিদিকেই, চেহারার ভিতরে চেহারা, বুঝতে পারলেন না? সামনে ফর্সা, ভিতরে কালো। তো চেহারার ভিতরে চেহারা আছে, এই চেহারার ভিতরে চেহারা বা বন্ধুরূপী যে সমস্ত প্রতারক আছে, চিটার আছে, বদমাশ আছে, এদেরকে কিন্তু চিহ্নিত করতে হবে এবং সুস্থভাবে জীবনযাপন করার চেষ্টা করতে হবে। আমি বোঝাতে পারলাম কি আপনাদের সবাইকে যে চেহারার ভিতরেও চেহারা আছে, এবং যে সমস্ত বন্ধুরূপী মানুষগুলো আপনাকে বিভিন্ন রকম ডকুমেন্ট চায় বা এই করে, তাদের কাছ থেকে একটু বেঁচে থাকতে হবে। মানে ধরুন, আমার কোনো পরিচিত, এই কে পরিচিত, এই যেখানে শাহাদাত হোসেন, শাহাদাত বললো যে উকিল সাহেব, আমি কলকাতায় এসেছি, আমার বাড়ি অমুক জায়গায়, পূর্ব মেদিনীপুরের সবংয়ে বা ওই পূর্ব মেদিনীপুরের ঘাটাল, ওখান থেকে এসেছি। তো আমার না ওই আমার মোবাইলটা কাজ করছে না, আপনার অ্যাকাউন্টে 50 টাকা নিচ্ছি, আমাকে ওই টাকাটা উঠিয়ে দেন। তো আমি তাহলে তাকে বলবো, একজন সচেতন নাগরিক হিসাবে তাকে বলবো, হয় মায়া যদি লাগে তো নিজের পকেট থেকে 50 টাকা দিয়ে দেবো, কিন্তু আমি কিন্তু তার নেওয়ার টাকা আমি কার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে আসবে এই টাকাটা নিব না। আমি বলবো আমার কেওয়াইসি খারাপ আছে। তো আমি সকলকে বুদ্ধি দিচ্ছি যে কেউ যদি টাকা পয়সা লেনদেনের পরামর্শ দেয় বা কোনো রকম আপদ বিপদ দেখিয়ে টাকা নিতে আসে আপনার অ্যাকাউন্টকে ব্যবহার করে, তাহলে বলবেন কেওয়াইসি খারাপ আছে। কি বুঝলেন? ফ্রিতে বুদ্ধি দিয়ে দিলাম, উকিল মানুষ, হ্যাঁ? সে যেই হোক, নিজের স্ত্রীর ভাই মানে শালাবাবু হলেও দেওয়া যাবে না। নিজের বাপের ভাইয়ের ছেলে মানে ভাই, কি বলে, চাচাতো ভাই, নাই, অ্যাকাউন্ট খারাপ আছে। জাফর, ভালো করে বুঝে নাও, মুম্বাইয়ে থাকছো, বুঝতে পারলেন না? এই যে কিভাবে বসে আছে, চলছে। হ্যাঁ, এটা কি পক্সোটা নাকি?
না স্যার, কেন ফাইল করছে?
ঠিক আছে, আমাদের উকিল বাবু ম্যাডাম তো চলে গেল কেরালা, কেরালা চলে গেল, এখন আমরা সব যাব কালকে। ঠিক আছে।